হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব। আজ আমরা কথা বলবো DearX 2025 Korean thriller series নিয়ে। বেক আ জিন এক সুপারস্টার, যাকে সবাই দেখে নিখুঁত, সফল আর আত্মবিশ্বাসী একজন নারী হিসেবে। কিন্তু তার এই ঝলমলে জীবনের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য। নিজের জায়গা ধরে রাখতে সে ব্যবহার করেছে মিথ্যা, প্রতারণা আর বিশ্বাসঘাতকতা। কিন্তু অতীত কখনো চুপ থাকে না। যখন তার পুরনো এক রহস্য মিডিয়ার সামনে আসতে শুরু করে, তখন ধীরে ধীরে ভেঙে পড়ে তার সাজানো দুনিয়া। কিম ইউজাং আর কিম ইয়াং দে অসাধারণ অভিনয়ে এই সিরিজটাকে করেছে আরও গভীর আর টানটান। DearX আমাদের শেখায়, যত বড় মুখোশই হোক, সত্য একদিন প্রকাশ পেতেই হবে। এমন আরও অজানা গল্প জানতে চাইলে subscribe করে রেখো, কারণ পরের গল্পটা হতে পারে তোমার কল্পনারও বাইরে।